আইন ভঙ্গ হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে তারা আইনকে পুনরুজ্জীবিত করার জন্য, আইনকে আবার গতিশীল করার জন্য, সঠিক পথে নিয়ে আসার জন্য তারা ভূমিকা পালন করবেন। এবং আমি আশা করি জেলা পুলিশ সুপার এবং জেলা প্রশাসক সাহেব রাজবাড়ীর মাটি এবং মানুষের এই আকাঙ্ক্ষাকে অনুধাবন করে এইখানে কাল বিলম্ব না করে তারা এইখানে আমাদের এই সমস্ত বিষয়গুলোকে তারা বিবেচনায় নিয়ে কার্যকর ব্যবস্থা নেবেন। আমি মনে করি তাদের কার্যকর ব্যবস্থা নেওয়ার ভেতর দিয়ে এইখানে সম্প্রীতি, শান্তি, সামাজিক শৃঙ্খলা সমস্ত কিছু আমাদের ফিরে আসবে। আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি বলতে চাই, বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে এখন শান্তি প্রতিষ্ঠা করা একটা অন্যতম প্রধান দায়িত্ব হিসাবে আমরা মনে করি। সেই অন্যতম দায়িত্ব আমরা পালন করে এই দেশে গণতান্ত্রিক অধিকার আবার আমরা অর্জন করব। এই দেশে মানুষের ভোটের অধিকার, এই দেশে মানুষের মত প্রকাশের অধিকার, সবকিছু আমরা ফিরিয়ে আনবো। এই আশাবাদ আমরা কামনা করি, আশা করি ডিসি সাহেব এবং এসপি সাহেব সেই কাজটি করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।